আরেকজনের ফাঁসার ভিতরে আত দি গুয়ের গন্ধ নেওয়া, এটা আসলে ইন্ডিয়ার একটা জাতিগত সমস্যা। ইন্ডিয়া আসলে চায় যে আমরা আরেকজনরে গুতাই, আলডাই, আলডাইলে হেরা আমরার লগে লাগক, লাগলে এরপরে কোনো কিছু না কিছু একটা হইব। নাইলে ইন্ডিয়ার কি দরকার? ইন্ডিয়ার জনগণের বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকি বাংলাদেশের আম গাছ এখন তোমরা কাটি লাইবেন, তাও বলে আরো বলে বিএসএফ এর নির্দেশে বলে, বিএসএফ বলে সামনে জনগণ ঢুকি, ভারতের নাগরিক এগুলো বাংলাদেশে ঢুকি আই বাংলাদেশের আম গাছ কাটি আর বাংলাদেশের জনগণ কি দইঞ্চা রে? এ হালার থালা অকল, বাংলাদেশের জনগণ কি বইঙ্গা না দইঞ্চা? কোনটা? নলা কাডি দেখবি যে ওই সীমান্তে যে সময় মানে কাঁটা তারাতে ঝুলাই দিব তোরগো, সে সময় কইতে পারবি কি জিনিস। দেখছেন নি, ব্যাট, বল, তারপরে ছুরি, কাঁচি যা আছে, বেগ্গিন লই নামি গেছে গই হেগুনের ইয়া করবার লাই, প্রতিরোধ করবার লাই। এত সাবাস কন্টে আইছস তোরা? তোরা কি মানে আগের মতো মনে করছস যে যেন্নে ভাল লাগে এন্নে করবি, মারি গেরে ঝুলাই রাখবি, চাইরগা পাঁচগারে মারি তোরগো হেদেশে লই যাবি গো, হেদেশে তো না আবার এদেশে আন্ডারে কফিনে করি আর আন্ডারে পুরস্কার হিসেবে হাঁটাবি। আগের দিন বাঘে খাই লাইছে। এত চালাকি হুন মারিও না ভাইয়া। তোমরা দেশের সীমান্ত লই তোমরা থাকো, আন্ডা দেশের সীমান্তের এক সুতাও আন্ডা ছাড়তাম ন। এটার লাই যদি জীবন দিতে হয় ভাইয়া, জীবন দিবার লাই দেখছো নি কতগুণ প্রস্তুত। বহুত জন ইচ্ছে খাড়া হয়ে গেছে গই ভাইয়া। আগের দিন ভাইয়া বাঘে খাই লাইছে ভাই, ভুলি যাও ভাইয়া। এইসব নারাঙ্গি, জাইরগামি, বাইসলামি, হুংডামি এগেন অন্য কোনো দেশের লগে যাই করো গই। কেউর লগে হারো না, হিল্লে বলি অন্য ইন্ডিয়া আইয়ের এবার আন্ডার লগে শুরু করছো নাকি? এরকম কিছু একটা। মানে ভারতের সাথে বাংলাদেশের এই সীমান্তের ফোন মারামারি ভাইয়া সারা জীবনে মনে বন্ধ হইতো না। হেগুনে ইচ্ছা করিয়া এই আন্ডা পিছন দিয়ে আঙ্গুল দিব, এরপরে আবার আমরা মানে হেগুনের লগে লাইট দিব। আমার কাছে মনে হয় যে ভাই চাঁপাইনবাবগঞ্জের ওই সীমান্তের জনগণরে ব্রাহ্মণবাড়িয়া আনে, ব্রাহ্মণবাড়িয়ার লোকগুলারে ওই জায়গায় পাঠাই দেওয়া দরকার 2-4 দিনের লাই। যখন মারি, টোড়া মোড়া মারি, যখন কয়েক গের এনে খাড়া করে রাখবো, তখন যাই এরপরে টের পাবো যে বাংলাদেশের মানুষ আসলে কি জিনিস। কি মনে হয় আয়তনে ছোট, জনসংখ্যা কম, এই কারণে মানে যা তা মন চায় তা করে নিতে পারবি নাকি এরকম কিছু মনে হয় যে তিন কিনার দি ভারত, এক কিনার দি বঙ্গোপসাগর, গেলে কই যামু? যখন এদিক তুন ছুটা শুরু করবো, এই তিন side automatic clear হয়ে যাবে ওকে ভাইয়া। হাগলামি কিন্তু বন্ধ করো, জীবনে বহুত পাগলামি করছো ভাইয়া, বহুত করছো তোমরা এখান। হ্যাঁ, কিছু কইলেই তো মুভি একটা বানাই মনে করো যে বাংলাদেশে খাই দাও। তোমরা তো এরকম বহুত দেশে, পৃথিবীর বহুত দেশে তোমরা মুভি করে খাই দিছো, মুভিতে তোমরা জবাব দিয়ে দিছো, বাস্তবে তো বালটাও কিছুটা হারো না। 2001-এর কথা মনে নাই? কি মাইরটা দিছিল বিএসএফ এর, ভুলি গেছো? কি মাইরটা দিছিল, কি মাইরটা খাইছিলা? আব্বা আব্বা কইতে সীমান্তের ভিতরে ঢুকে গেছিলা পরে, ভুলি গেছো এগুলা? অতীত মনে করে না, অতীত খুব ভয়ঙ্কর ভাইয়া। হ্যাঁ, ভারতে যারা আছো ভাইয়া, তোমাদের থেকে মানে একটা রিকোয়েস্ট, হুদা ভাইয়া নিজের হুন্দে ভাইয়া আঙ্গুল দি, নিজের গুয়ের গন্ধ নিজে লো, আন্ডা হুন্দে আঙ্গুল দিতে আইও না ভাইয়া। আন্ডা গুয়ের গন্ধ ভাইয়া খুব মারাত্মক ভাই, কারণ আমরা পায়খানা ব্যবহার করি তো, খোলা জায়গায় আমরা ভাই পায়খানা করি না ভাইয়া। হালার থালা অকল, নিজের জায়গার খবর নাই, আরেকজনের জায়গার ভিতরে আইসি এনে গাছ কাটবার লাই ধরি। একেবারে গাছ তোর গো মার, এস দি ভরি দিমু, রাখ।